বন্ধুরা, Falgunir rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে বৌদি ভাই কুমড়ো শাকের চচ্চড়ি খেতে চেয়েছে, আজকে কুমড়ো শাকের চচ্চড়ি বানাবো। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো কুমড়ো শাকের চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি সবজিগুলো নিয়ে নিয়েছি। বরবটি আছে, কুদরি, আলু, ঝিঙে আর কুমড়ো শাক। তো এগুলো এখন আমি কেটে নেব। কুমড়ো ডাঁটার আঁশটা আমি তুলে নেব ভালো করে। ডাঁটার গায়ে এই আঁশটা থাকে, আঁশটা কিন্তু না তুললে ভালো লাগে না ডাঁটাটা খেতে।
কুমড়ো ডাঁটাটা বিশাল মিষ্টি।
রান্না করে খেয়েছিলে কুমড়ো ডাঁটা? এটা
হ্যাঁ, মাঝে মাঝে রান্না করে খাই, খুব ভালো লাগে, মিষ্টি আছে। আর শাকেরও অনেক কিছু হয়, শাকের হচ্ছে বড়া হয়, আর হচ্ছে ভেজেও খাই, মিষ্টি লাগে সব রকম দিয়ে। এই ঝিঙে চপা, কুমড়ো শাক দিয়ে ভাজলে খুব সুন্দর লাগে। মাঝে মাঝে রান্না করে খাই, খুব মিষ্টি, ভালো লাগে চচ্চড়ি খেতে। বাড়ির পেছনটায় লাগিয়েছে সোনু আমাদের, এক ডগ করে মাঝে মাঝে কেটে নিয়ে এসে খাই চচ্চড়ি করে সব রকম দিয়ে, ঝিঙে, আলু, বেগুন। সোনুও খুব পছন্দ করে সবজি, এসব সবজি। তাকে তো এক বাটি দিলে আরও বলবে দিদুন আমাকে আর এক বাটি দাও। খুব খেতে সবজি টবজি সে পছন্দ করে, সব সবজিই পছন্দ করে।
ওমা, তুমি কি করছো গো?
সবজি কাটছি তো আমি।
ওমা, তুমি কি রান্না করছো গো?
এই যে তোর মাম্মাম হচ্ছে কুমড়ো শাকের চচ্চড়ি খেতে চেয়েছে, তোর মাম্মামের জন্য ওই জন্য কুমড়ো শাকের চচ্চড়ি বানাচ্ছি।
আমাকেও তো খেতে ভালো লাগে।
খেতে ভালো লাগে? তুমিও খাবে? এই ঝিঙে ভাজাটা কে কিনে দিল?
দাদু, দিদুন,
কি বলো?
আমি একটা গল্প শোনাবো, তুমি হলো রাত্রেবেলায় গল্প শোনাবে বলো।
হ্যাঁ, আমি তোকে রাত্রে গল্প শোনাবো, তুমি এখন একটা আমাকে বলো তাহলে শোনাও, কি গল্প শোনাবে?
ছোটবেলায় হ্যাঁ, আমাকে একটা ভূতে হলো ধরছিল।
হ্যাঁ, তারপরে?
দিদুন গো, ভয়ঙ্কর ভূত দেখছি আমাকে ধরছিল আর বড়।
হুম, ওরে বাবারে, তারপরে? তারপরে
তারপরে তোমাকে অনেক ভয় লাগতো,
আমাকে অনেক ভয় লাগতো। ওরে বাবারে, কিরকম ভূত!
অনেক ভয়ঙ্কর।
ওরে বাবারে, তারপরে ভূতটাকে কি করলি?
মাঝে খেয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওরে বাবারে, আমাকে তো এখনই ভয় পেয়ে যাচ্ছে এই যে ভূতের গল্প শোনাচ্ছ।
কেন?
আমি তো তাহলে রাত্রে ঘুমাতে পারবো না, আমি তোমার মতন সাহসী নয়, আমি খুব ভীতু। কি হবে তাহলে?
আমি তো আছি, আমি মেরে ফেলে দেবো।
তুমি মেরে তাড়িয়ে দেবে তো? তখন আমি ঘুমাবো, নাহলে ভয় পাবে।
আমাদের হলো বাসা আছে না, অনেক ভূত দেখছি।
হ্যাঁ, ওরে বাবারে, আমি তাহলে তোমাদের এখানে আর যাবো না, আমাকে ভয় পাচ্ছে।
কিছু না, আমি তো আছি।
ও তুমি আছো, তাহলে ভালো।
ভূত আমাকে ভয় পায়।
হুম, ভূতকে তুমি ভয় পাওনি, ভূত তোমাকে ভয় পায়। ওরে বাবারে।
বন্ধুরা, আপনারা অরির ভূতের গল্প কিছু বুঝতে পারলেন? বুঝতে পারলে কমেন্ট করে আমাকে জানাবেন।
ওমা, আমি ছোট দিদুনের ঘরে।
হুম, আচ্ছা যাও। কুমড়োটার জন্য এইরকম লম্বা লম্বা করে আলুগুলো কিন্তু কেটে নিতে হবে। সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এখন সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো। সবজিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি আর উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর সবজিটা রান্না করার জন্য কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি। আজকে সবজি রান্নাটা কিন্তু একদম নিরামিষভাবে রান্না করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দুটো তেজপাতা, কালো জিরে, ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলো, লবণ পরিমাণ মতো, সবজিগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আর সবজিগুলোতে আমি জল দেবো না, ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। সবজি থেকে যেই জলটা বেরোবে ওই জলটাতেই সেদ্ধ হয়ে যাবে সবজি। ঢাকাটা খুলে দেখে নেব। সবজির জলটা একদম শুকিয়ে গেছে। থেতো করা আদা, সবজির সাথে আদাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে আছে সর্ষে, জিরে আর ধনে একসাথে দিয়ে দেব। জিরে, ধনে আর সর্ষে একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি সবজির সাথে। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছু মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে। এরপর জল দিয়ে দেব। লবণ একটু কম দেওয়া হয়েছে, তাই লবণ দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। সব কিছু সবজি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু জলটা এখনো শুকোয়নি, তাই আবারও ঢাকা দিয়ে দেব। আবারও ঢাকাটা খুলে দেখে নেব। জলটা খুব ভালো করে শুকিয়ে গেছে আর সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো শাকের ডাঁটা চচ্চড়ি আমার পুরোপুরিভাবে রেডি। এখন আমি নামিয়ে নেব।
সবজিটা খুব সুন্দর হয়েছে, ভালোও লাগছে। এ ডাঁটা, কুমড়ো ডাঁটা, আলু, বরবটি সবই মিক্স সবজি, ভালোই লাগছে। আবার নিরামিষ সম্পূর্ণ, খুব তেল মশলাও দেয়নি, আর নিরামিষ সবজি তো এরকম সবজি রান্না সবাই খেতে পছন্দ করবে, সবারই ভালো লাগবে খুবই। আমার অনুরোধে বোন এই রান্নাটি করেছে, এই সবজি রান্নাটি কুমড়ো শাকের। আমার তো বেশ ভালোই লাগছে। আপনাদের কেমন লেগেছে এই কুমড়ো শাকের রেসিপিটি আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর বোনের পাশে থাকবেন। বোন সত্যিই খুব সুন্দর রান্না করে। সম্পূর্ণ রান্নাটা বোন করেছে, কিন্তু রান্না করার পরে বোনের শরীরটা একটু অসুস্থ, তাই সে লাস্ট পর্যন্ত থাকতে পারেনি, তাই আমাকে ভিডিওটা শেষ করতে হচ্ছে। আপনারা বোনের পাশে থাকবেন। এখানেই আজকে ভিডিওটা শেষ করলাম।